একদিনের একটা মুরগি এনেছিল শ্রেষ্ঠ, দুইটা সরি দুইটা মুরগি এনেছিল। এই মুরগিটা একটা কোথায় যেন হারিয়ে গেছে। মাশাআল্লাহ, একবার আমার ছেলে দুই হাজার দশ সালে চারটা মুরগি কিনছিল, শুভন চারটা মুরগি কিনে পরে বড় হয়েছে, যে এরকম বড় হয়েছে। এখন খাওয়ার সময় আমার এমন কষ্ট হয়েছে, আমার ছেলেও খাবে না, আমিও খাই নাই। পরে ছেলে কি করলো, বলছে যে মা আমি আর এই মুরগি কিছুতেই খাইতে পারবো না। এখন ছেলে দেখা দেখি, ছেলের দেখা দেখি আবার আমিও খাইতে পারি নাই, কারণ নিজের পালা জিনিস এত কষ্ট খাওয়াটা। এই যে মুরগিটা প্রায় এক কেজির মতো হবে, এখন এটা আমরা খাইতে পারবো না, যার ফলে এটা কাউকে দিয়ে দেবো গিফট এক মামাকে। এখন আমাদের খুবই কষ্ট এই মুরগিটাকে এই খাঁচার মধ্যে রাখি। এই যে দেখতে পাচ্ছেন এই মুরগিটা দিয়ে দেব কাউকে, কারণ এক কেজির মতো হবে। হ্যাঁ, এখন এই খাঁচার মধ্যে এটা রাখি। মুরগিটা আসলে খুব মায়া হয়, কেন দিব এখন না দিয়েও পাচ্ছি না। ছেলে যখন খায় তখন চোখ দিয়ে পানি পড়ে, তার দেখা দেখে আমিও মানে চোখের পানি চলে আসছে। আজকে এটাকে দিয়ে দেবো। পালা কথায় বলে না, পালা পাখির জ্বালা বেশি, সে আমাদের এরকম হলো। এত সুন্দর মুরগিটা দেখছেন খাঁচার মধ্যে এটা ছিল, খুব কষ্ট হয়। প্রতিদিন প্রতিদিন সকাল সন্ধ্যায় ওর জন্য একটু খাবার টাবার রেডি করতাম। এই যে শ্রেষ্ঠ তো অনেক ব্যস্ত ছিল এটারে নিয়ে।